বিগত বছরের ন্যায় এবারও সারা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে Southern এডুকেশনাল ট্যালেন্ট সার্চ এক্সামিনেশনের নামে একটি বৃত্তি পরীক্ষা চালু করা হয়েছিল দু হাজার চব্বিশ সালে। আশি শতাংশের বেশি নাম্বার পাওয়া ছাত্রছাত্রীদের আজ দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের শেষের দিকে ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের তাদের পুরস্কার বিতরণ ও সার্টিফিকেট প্রদান করা হয়। নির্মল কুমার রায়, রাজ্য সম্পাদক, Southern Educational Talent Search Examination, Diamond Harbour বিধানসভার বিধায়ক পান্নালাল হালদার, বাচ্চুলাল ভট্টাচার্য, জেলা সম্পাদক Southern এডুকেশনাল ট্যালেন্ট সার্চ এক্সিবিশনের জগৎ কুমার পাড়ুই, জেলা সভাপতি Southern এডুকেশনাল ট্যালেন্ট সার্চ এক্সামিনেশনের সহসভাপতি অপূর্বরঞ্জন মাইতি, বিশিষ্ট সিনিয়র সাংবাদিক কিংশুক ভট্টাচার্য, সাংবাদিক দিলীপ ঘোষ, শিক্ষক শুভ্রাংশু শেখর রয়, গৌতম গিরি, স্বপ্না হালদার, ডক্টর হিমাদ্রি পাল, ঋত্বিক মুখার্জি, সুজয় মুখার্জি, অনিন্দিতা রায়, মইদুল মইদুল ইসলাম মইদুল ইসলাম জাকির সহ জেলার বিভিন্ন এলাকার শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক প্রমুখ। মূলত এদিন পঁয়তাল্লিশ জন পড়ুয়াদের হাতে আর্থিক পঁয়তাল্লিশ হাজার টাকা বৃত্তি দেওয়ার পাশাপাশি আশি শতাংশ নম্বর পাওয়া প্রায় দুই শত ছাত্রছাত্রীকে বই, স্মারক ও সার্টিফিকেট দিয়ে তাদেরকে উৎসাহিত করা হয়। Southern এডুকেশনাল ট্যালেন্ট সার্চ এক্সামিনেশনের জেলা সম্পাদক বাচ্চুলাল ভট্টাচার্য তিনি জানান, আমাদের একটা বৃত্তি পরীক্ষা ভালো রকম নেই, একটা বৃত্তি পরীক্ষা চালু আছে, সেটা সরকারি স্কুলের জন্য আলাদা ও বেসরকারি স্কুলের জন্য আলাদা বৃত্তি মূল্যায়ন করা হয়, যেখানে তিনশত ও তিনশত পঞ্চাশ নাম্বার থাকলে উভয় সকলকেই বৃত্তি মূল্যায়ন করা হয়। ওই জায়গা থেকে আমরা মুক্ত হতে চাইছি। শুধুমাত্র মেধা সর্বোচ্চ নাম্বার পাওয়া ছাত্রছাত্রীকেই সকলের সমান অধিকার মূল্যায়ন করে তালিকা প্রকাশ করা, সেটা সরকারি হতে হবে এবং বেসরকারিও হতে পারে, এতে কোনো বৈষম্য থাকবে না। আমরা বিগত প্রায় বারো বছর এরকম সিস্টেম চালিয়ে আসছি। পাশাপাশি আগত সকল শিক্ষক শিক্ষিকা ও ব্লক নেতৃত্বদের হাতে স্মারক তুলে দিয়ে তাদেরকে সম্মানও জানানো হয়।
এর আমরা সারা দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে একটা বৃত্তি পরীক্ষা চালু করছি, মানে Southern এডুকেশন ট্যালেন্ট সার্চ। তার সেই পরীক্ষাটা গত বছর হয়েছিল চব্বিশ সালে সাত সাতাশ অক্টোবর। তারপরে এই আজকের হচ্ছে তার পুরস্কার বিতরণ সভা হলো ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনে। আজকের মূলত পঁয়তাল্লিশ জন ছাত্রকে আর্থিক মূল্য পঁয়তাল্লিশ হাজার টাকা আমরা মানে বৃত্তি দিয়েছি, প্লাস হচ্ছে আপনার প্রত্যেককে বই, ট্রফি এইসব দিয়ে আমরা তাদেরকে উৎসাহিত করেছি এবং সার্টিফিকেট সহ এটা দিয়েছি আজকের প্রায় দুশো ছাত্রছাত্রীকে, যারা এইটি পার্সেন্ট নাম্বার পেয়েছে সমস্ত ছেলেকে আমরা এই তাদেরকে সম্বর্ধনা দিয়েছি। আমাদের একটা বৃত্তি পরীক্ষা ভালো রকম নেই, কারণ একটা বৃত্তি পরীক্ষা চলে, সেই বৃত্তি পরীক্ষাটা করে কি প্রাইভেট স্কুলের জন্য আলাদা এবং সরকারি স্কুলের জন্য আলাদা, এই আলাদা, এইভাবে ওরা বৃত্তির মূল্যায়ন করে। কারো তিনশো পেলে বৃত্তি পাচ্ছে, কারো সাড়ে তিনশো পেলে। ওই জায়গাটা থেকে আমরা মুক্ত হতে চাইছি। মেধা অন্বেষণ মানে প্রত্যেকটা সমান অধিকার, যে তাদের সর্বোচ্চ নাম্বার যারা পাবে তারা প্রাইমারি হতে পারে, প্রাইভেট হতে পারে, সেই স্কুলের মধ্যে থেকে দিয়ে আমরা তাদেরকে বৃত্তি দিয়েছি, মানে এতে কোনো বৈষম্য থাকবে না।
আহ, সারা দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনা কেন, আহ, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের একটা National Council for Unaided School Organisation রয়েছে। সেই আনএডেড স্কুল অর্গানাইজেশনের আন্ডারে আমরা সাউদার্ন এডুকেশন ট্যালেন্ট সার্চটা চালাচ্ছি এবং সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের এই সংগঠন চলছে এবং এটা বহু মানে প্রায় দশ বা বারো বছর আমাদের অতিক্রম অতিক্রম করেছি। তার সেই তাদের সেই সংগঠিত আমাদের স্কুল কমিটিকে নিয়ে আমরা এটা করেছি।
আপনার নাম?
আমার নাম বাচ্চুলাল ভট্টাচার্য, সাউথ চব্বিশ পরগনার সেক্রেটারি।
আমাদের যিনি
ঠিক আছে, এবার সভাপতি।